আপনি কেদারনাথ মন্দির দর্শনে গেছেন অথচ এই মন্দিরে যাননি, তাহলে কিন্তু আপনার কেদারনাথ দর্শন অসম্পূর্ণ রয়ে গেল। সেটি কোন মন্দির এবং এই মন্দিরের রহস্যটি কী? কেন এই মন্দিরে না গেলে কেদারনাথ দর্শন অসম্পূর্ণ রয়ে যাবে, তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উত্তরাখণ্ডের সুউচ্চ হিমালয়ের পূর্ব পাহাড়ে কেদারনাথ মন্দির অবস্থিত। আর এই কেদারনাথ মন্দিরের ঠিক দক্ষিণেই অবস্থিত এই মন্দির। মন্দিরটি ভৈরবকে উৎসর্গীকৃত ধ্বংস ও ধ্বংসের সাথে জড়িত ভগবান শিবের ভয়ঙ্কর প্রকাশ। এটি ভৈরবনাথ মন্দির বা ভৈরব বাবা মন্দির। ভৈরবনাথ মন্দির কেদারনাথ মন্দির থেকে মাত্র এক কিলোমিটার উঁচুতে অবস্থিত। যারা কেদারনাথ যাবেন ভাবছেন, আমার চ্যানেলে কেদারনাথ কমপ্লিট ট্যুর গাইডের একটি ভিডিও আছে, সেটি দেখতে পারেন যদি প্রয়োজন হয়। এখন আসছি সেই রহস্যে, কেন এই ভৈরবনাথ মন্দির দর্শন না করলে আপনার কেদারনাথ দর্শন অসম্পূর্ণ রয়ে যাবে। ভৈরবকে ক্ষেত্রপাল বা অভিভাবক হিসেবে বর্ণনা করা হয়েছে। শীতকালে যখন তীব্র তুষারপাতের কারণে এই কেদারনাথ মন্দির ছয় মাসের জন্য বন্ধ হয়ে যায়, তখন বাবা ভৈরবনাথ কেদারনাথ মন্দির এবং সমগ্র কেদার উপত্যকাকে রক্ষা করেন। আপনি কেদারনাথ মন্দির দর্শন করবেন আর এর রক্ষককে একবার দর্শন করবেন না, তা কি করে হয়? তাই সমস্ত তীর্থযাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনারা যখনই কেদারনাথ মন্দির দর্শনে যাবেন, বাবা ভৈরবনাথকে অবশ্যই প্রণাম করে আসবেন।